আরেকটা জিনিস এনেছি, চলেন আমি ওই রুমে দেখাচ্ছি। আর আনা হয়েছে আমার হাজব্যান্ডের ফেভারিট, এদিকে মেথি দুই প্যাকেট আনা হয়েছে। এনেছি আম আচার। কি কি মার্কেটিং করে নিয়ে এসেছি, চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আছে সাজনা, তারপরে এদিকে ধনিয়া পাতা আর কাঁচামরিচ। তারপরে এনেছি ঠাকুরের জন্য সপরি, আর দেখাচ্ছি না, এটা সপরি আছে। না, ওইটা রাখি দাও, ঠাকুরের আছে। তারপরে আছে এদিকে তুর ডাল, কালকে সোমবার নিরামিষ, তার জন্য তুর ডাল আনা হয়েছে। এরপরে জল খেয়েছে, এটা নিয়ে এসেছি। এরপরে আনা হয়েছে গুড়, হলদি, মরিচ, তারপরে গরম মশলা, লং, কালিয়া জিরা, এরপরে ঠাকুরের জন্য কিশমিশ এনেছি, এটাও রেখে দাও। আর আনা হয়েছে সয়াবিন চার প্যাকেট, এদিকে আছে শসা, কালিয়া জিরা দুই প্যাকেট আনা হয়েছে। তারপরে আছে জিরা, এটা কি মানে শুকনা তেঁতুল এটা। তারপরে আছে মেথি। আমি আমার জন্য একটা ব্রাশ এনেছি। এরপরে কলগেট। আর মেইন জিনিস আজকে উনি কিনে দিয়েছে হরলিক্স। আর হয়ে গেছে একটু, আমি আনিনি, তো উনি আজকে আমাকে হরলিক্স কিনে দিয়েছে। হরলিক্স আমি গুড়ের সঙ্গে খাই, তার জন্য গুড়টা কিনা হয়েছে। তারপরে আছে ভিম সাবান, এটা আমি ঠাকুরের জন্য এনেছি, এটা আমি আলাদা রেখে দেবো উপরে। তারপরে এনেছি বডি লোশন, ছোটোটাই এনেছি কারণ আমার শেষ হয়ে গেছে। এই ঠাকুরের জন্য ধূপকাঠি। তো এই দুইটা জিনিস আমি গিয়ে রেখে দিচ্ছি। এনেছি এখানে জিরা দুই প্যাকেট এনেছি, তারপরে আছে শস্য, সাদা শস্য। প্রথমে বলেছিলাম সয়াবিন প্যাকেট চারটা এনেছি। এই ভিম সাবানটা এনেছি বাসন ক্লিন করার জন্য রান্নাঘরে। আর আনা হয়েছে আমার হাজব্যান্ডের ফেভারিট কারকল। এটা এনেছি একটা ভেজ পপ, একটাই আছে এটার মধ্যে। বিল, বিল। হয়েছে শুকনা মরিচ। এদিকে আছে দুইটা আচার। এদিকে মেথি দুই প্যাকেট আনা হয়েছে। মেথি মনে হয় আগেও বলেছিলাম আমি নাকি? হ্যাঁ, না, দুই প্যাকেটই আনা হয়েছে মেথি। এটাও ঠাকুরের জন্যই এনেছি। এটাকে কি যেন বলে আমি ভুলে গেছি। আর আমার জন্য এনেছি আম আচার।
আর নেই, এটাকে আমি সরিয়ে দিই। আরেকটা আছে, কালকে সোমবার, তার জন্য শাক আনা হয়েছে। এটাতে আছে ডিম। এটা আমি একটু সাবধানে রেখে দিচ্ছি, নাহলে ফেটেও যেতে পারে। ওনার অফিসে যাওয়ার জন্য একটা টিফিন নেওয়া হয়েছে। আর এটা এনেছি পা মুছনি, এটাকে আমি নিচে রেখে দিচ্ছি। বসে বসে এমনি খাওয়ার জন্য এনেছি চানা। তিন প্যাকেট এনেছি, কিন্তু একটা আমি চটিকে দেব। আরেকটা জিনিস এনেছি, চলেন আমি ওই রুমে দেখাচ্ছি। আর উনি একটা ব্যাগ এনেছে, কেমন হয়েছে ব্যাগটা একটু কমেন্ট করে বলবেন। আমার তো অনেক ভালো লেগেছে, অফিসের জন্য এনেছে। এই টায়ারটা নিয়ে এসেছি। আজকের মানে রবিবারের এই বাজার, দেখেন কত কিছু।
এতটুকুই ছিল এই ব্লগটা। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকে সবাইকে বাই, টাটা।